হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু আগের মতো রেগুলার ব্লগ দিতে পারতেছি না, কে কে আমার ব্লগগুলো মিস করতেছেন আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর অনেকেই আমার খোঁজ খবর নিচ্ছেন, সবার সাথে আমিও কমিউনিকেট করতে পারছি না। যারা যারা খোঁজ খবর নিচ্ছেন thank you so much সবাইকে। এই দিনটা না আসলে এত সুন্দর ওয়েদার ছিল, তো ওয়েদার যেহেতু সুন্দর ছিল হুট করেই বাসা থেকে বের হয়েছি। আর আজকের ভিডিওতে শুধু আকাশ আর আকাশই দেখাই যাচ্ছি, মানে এত সুন্দর লাগতেছিল, একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর এই যে সোনালী ব্যাংকের এখান থেকে ওই যে জাবিরের পোড়া অংশটা দেখা যাচ্ছিল, ওইটাই ভিডিও করতেছিলাম। কিন্তু আসলে আকাশটা এত বেশি সুন্দর ছিল যে ওইটার ক্লিপটা আর বেশি নিতে পারিনি, আকাশটারই ক্লিপ নিয়ে যাচ্ছিলাম আমি শুধু। আর এই সুন্দর আকাশ দেখতে দেখতে ঠান্ডা ওয়েদার এনজয় করতে করতে সোজা চলে গেলাম কোথায় বলেন তো, চার খাম্বার মোড়ে। আর চার খাম্বার মোড়ে গিয়েছিলাম হচ্ছে চা খাইতে। আমি এখানকার এই যে রিয়াজ পুদিনা ঘরের এই চাটা খুব পছন্দ করি। এখানে অনেক রকমের ফ্লেভারের চা পাওয়া যায়, আপনারা যদি কেউ টেস্ট না করে থাকেন টেস্ট করতে পারেন। তেঁতুলের চা, ঝালের চা, মশলার চা, পুদিনার চা, লেবুর চা, অনেক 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 ফ্লেভারের চা আছে। আর এখানে দেখেন তারের মেলা, মানে তারের ফাঁকা দিয়ে আকাশ দেখা যাচ্ছে। এই যে বসে বসে একটু রং ঢং করতেছিলাম, কি আর করব। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। অনেকদিন পরেই আসলে ভিডিও দিচ্ছি, ভয়েসে আসলে কি কি বলতেছি এটাও বুঝতে পারতেছি না। এখানে বসে বসে গান শুনতেছিলাম, মামা এত জোরে সাউন্ড দিয়ে গান শুনে, আর মামার গানের চয়েস অনেক ভালো, অনেক পুরাতন দিনের গান দেয়, হিন্দি গানগুলা বেশ ভালো লাগে। আর এই যে আমাদের চাও চলে আসছে, এটা হচ্ছে পুদিনা আর মশলা দিয়ে একদম মশলাদার একটা চা। আর এটা কিন্তু খুবই ফ্লেভারফুল, অনেক বেশি রিফ্রেশমেন্ট লাগে, মানে একদম রিফ্রেশ লাগে নিজের কাছে, ফ্রেশ ফ্রেশ লাগে। যদি টেস্ট না করে থাকেন টেস্ট করতে পারেন চাইলে। এইখানের এই চায়ের সন্ধান দিয়েছিল হচ্ছে কুঞ্জ আপু, মানে এখন কুঞ্জ আপুর থেকে আমি মনে হয় এই চাটা বেশি খাই, রোজ গেলে সারাদিনে 2-3 বার খাওয়া পড়ে এমনও দিন আছে, মানে যতবার বাহিরে যাই। আর অনেক দিন খাওয়া হয় না কন্টিনিউ, কারণ অসুস্থ যেহেতু ওইভাবে বের হইতে পারি না, কিন্তু তারপরেও মাঝে মাঝে যেয়ে একটু টেস্ট করে আসি। মামার চা আসলেই মজা, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। আর সব থেকে বড় কথা, এখানে আপনারা অনেক ফ্লেভারের চা পাবেন।
বসে বসে মনের সুখে চা খাচ্ছিলাম, আর হঠাৎ করে দেখলাম রাস্তার উপর দিয়ে এরকম একটা গরু যাচ্ছে। মানে এইরকম গরু রাস্তায় এদিক ওদিক সব দিকেই দেখা যায়, কিন্তু গরুর মালিককে দেখা যায় না। আমি শুধু ভাবি গরুগুলো কি হারাই যায় না। তারপরে এই যে মজা করে চা খাচ্ছিলাম, ঘাস লতা পাতা দেওয়া চা, কিন্তু চাটা কিন্তু আসলেই মজার। তারপরে একটু ঘুরতে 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 যাচ্ছিলাম রিক্সা নিয়ে। এটা কোথায় বলেন তো? এটা আমাদের সবারই পরিচিত জায়গা, প্যারিস রোড। মানে যশোরে মনে হয় কম বেশি সবাই জায়গাটা চিনে। ওই দিন হচ্ছে এই দিক দিয়েও একটু গিয়েছিলাম, তো যাইতে যাইতে হঠাৎ করে মনে করলাম যে ভেলপুরি খেয়ে আসি। তো আর কি চলে গেলাম একদম কোর্টের সামনে। কোর্টের সামনে ওখানে একটা ভাইয়া ভেলপুরি বিক্রি করে, এনার ভেলপুরিটা বেশ মজার। এই যে আমি লোকেশনটা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এনার কাছ থেকে ভেলপুরিটা টেস্ট করতে পারেন। আগে না যশোরে একদম ভেলপুরি পাওয়াই যাইতো না, এখন কিন্তু বেশ রোডে ঘাটে এদিক ওদিক কোর্ট পার্কে, তারপরে দড়াটানায় পৌর পার্কের সামনে বেশ ভেলপুরি পাওয়া যায়। ছোট ছোট দেখি বাচ্চারা নিয়ে ভ্যানের উপর বিক্রি করে, বেশ ভালোই লাগে। মানে আগে একদমই পাওয়া যেত না, এখন তো মোটামুটি যাই হোক টুকটাক পাওয়া যায়। তবে আমার কাছে এনার ভেলপুরিটা বেশ ভালো লাগে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। এই প্লেটে মনে হয় 5টা থাকে আর প্রাইস নেয় হচ্ছে 30 টাকা। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন, টক বেশি পছন্দ করেন, ওইভাবে বলে দিবেন। তবে এটা বেশ ভালো, আমার কাছে ভালো লাগে। এখন আমার এই ভেলপুরি দেখে আবার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু কিছু করার নাই, খাওয়া যাবে না। যাই হোক, তারপর এখান থেকে ভেলপুরি খেয়ে এত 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 ঝাল লেগে গিয়েছে, সামনেই দেখি আখের রস বানাইতেছিল একদম কোর্টের সামনে। তো ভাবলাম যে এখন একটা আখের রস খাই, কারণ অনেক বেশি ঝাল লেগে গিয়েছিল। শুকনা মরিচের গুঁড়া সাথে কাঁচা মরিচ নিয়েও খাইছি, মানে জিদ দেখাই, বেশি মাতব্বারি করতে গিয়েছিলাম, বাট পরে ঝালে পুরা স্ট্রোক করার মতো অবস্থা। তারপরে এই যে এখান থেকে এই আখের রসটা এত বেশি মিষ্টি ছিল, মানে মুখে দেওয়ার পরে আমি বলতেছিলাম আল্লাহ এত মিষ্টি কেন। এই আচ্ছা, আপনারাও কি আমার মতো রেস্টুরেন্টের খাবার যতই খাই না কেন, বাইরের এই রোড সাইড থেকে এটা ওটা খাওয়া, এইটার যে একটা আলাদা অন্যরকম মজা আছে, এটা আসলে এই মজাটা যারা রোড সাইডের খাবার পছন্দ করে এটা ছাড়া বুঝবে না। যাই হোক, তারপরে এই যে লাল কোট পুরা ওয়ার্ম লাইট দিয়ে সজ্জিত, এই লাল কোট কিন্তু আমাদের যশোরের ঐতিহ্য। এটা একদম রাতের বেলা একদম অন্যরকম একটা সৌন্দর্য দেয়। তারপরে এই দিক থেকে ওই দিক থেকে হাঁটাহাঁটি করতেছিলাম, কোর্টের আবার এই দিকে চলে আসছিলাম পুকুর পাড়ের দিকে। তবে ওই দিনটা একদম ফাঁকা ছিল, হয়তো কিছু হয়েছিল এখানে বা কিছু। তারপর ওখান থেকে রিক্সা নিয়ে হঠাৎ করে মন চাইছে একটু বাইপাসে হাওয়া খাইতে যাব। তো আর কি, মন যেহেতু চাইছে মনকে তো আর বেঁধে রাখা যাবে না, চলে আসলাম সোজা বাইপাসের দিকে। আর মাথার উপরে দেখলেন বিদ্যুৎ চমকাইলো, কিন্তু ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর যাইতে যাইতে বেশ বাতাসও হচ্ছিল। আর এই দিন বাইপাসের এইদিকে এসেও দেখলাম এইদিকেও সব ফাঁকা, একদম পুরা নিরিবিলি, বেশ ভালো লাগতেছিল। ঘুরতেছিলাম ফিরতেছিলাম, হাওয়া বাতাস খাচ্ছিলাম। কি আর করব, নেই কাজ তো খই ভাস। পরে আমাদের মনে হইলো এখন একটু বাজারে যাওয়া দরকার, কারণ বাজারের ভেতরে একটু কাজ ছিল। তো আর কি চট জলদি আমরা সোজা চলে গেলাম বাজারে। আর এটা হচ্ছে কোথায়, চুরিপট্টি। হ্যাঁ, চুরিপট্টি। এখান থেকে আমরা শফিকে গিয়েছিলাম। শফিক থেকে কিছু কসমেটিক্স ছিল কেনাকাটা, তারপরে ফেস ওয়াশ টেস ওয়াশ, মানে টুকটাকি জিনিসপত্র কেনাকাটা ছিল। তবে এখন কিন্তু বাজারে বেশ ভিড়, সামনেই যেহেতু পুজো। আর এই যে শফিক তো আপনারা কম বেশি সবাই চেনেন। এখানে তারপর একটু সামনে একটা হোটেল আছে, ওই হোটেলের একটা খাবারের আমি ভিডিও করেছিলাম, আপনারা হয়তো কম বেশি অনেকেই দেখেছেন। অনেক পুরাতন একটা হোটেল, যশোরের বড় বাজারে 100 বছরেরও পুরাতন হোটেল হচ্ছে এইটা। এই যে একদম রোডের সাইডেই আদি গণেশ হোটেল মনে হয় নাম হোটেলটার। অনেক পুরাতন কিন্তু অনেক মজার এখানকার খাবার। এই দিন এখানে গিয়েছিলাম হচ্ছে মনে হয় কিছু একটা পার্সেল নিতে, তো ছোট্ট একটা ক্লিপ ছিল। তারপর ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম আড্ডাখানায়। আর সিম্বা পুরো রাজার মতো বসেছিল, মানে পুরো বাঘের বাচ্চা। দেখেন ওর বসার স্টাইলটা এত সুন্দর ছিল। পরে আরিফ হচ্ছে ওকে আদর করতেছিল। তারপরে আরিফ আমাকে একটা ডিম খাওয়ায় বাসায় নিয়ে চলে আসলো। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।